হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম দুজনের জীবন দুদিকে দাঁড়িয়ে থাকা দুই রকমের বিশাল বড় বড় পরীক্ষা। একজন সব হারিয়েও আল্লাহর দিকে ফিরেছিলেন, আর একজন সব পেয়েও আল্লাহর দিকে ঝুঁকেছিলেন। আর আশ্চর্যের বিষয় হলো, দুজনকে নিয়েই আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন, নি'মাল আবদু, কত উত্তম বান্দা। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর বিপদগুলো এক সময় ঢেউয়ের মতো এসে পড়েছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরগুলো পুড়ে গেল, খামারগুলো নষ্ট হয়ে গেল, সন্তান হারালেন, স্ত্রীও চলে গেলেন, নিজেও অনেক বেশি অসুস্থ হয়ে গেলেন। একটা মানুষের উপর যত কষ্ট একসাথে নামতে পারে, সবই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন, কিন্তু হৃদয়ের ভরসা হারালেন না। দেহ দুর্বল হলো, কিন্তু আল্লাহর স্মরণ দুর্বল হলো না। আর তখনই আল্লাহ তাআলা বললেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। নি'মাল আবদু, সে কত উত্তম বান্দা। ইন্নাহু আওয়াব, নিশ্চয়ই সে ছিল আমার দিকে ফিরে আসা বান্দা। অন্যদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি ছিলেন রাজা, নবী, ক্ষমতা ও প্রাচুর্যের অধিকারী। আল্লাহ তাকে এমন নিয়ামত দিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। বাতাস তার বশে ছিল, জিন তার অধীনে ছিল, রাজত্ব তার হাতে। কিন্তু এত ক্ষমতা, সম্পদ, সম্মান একটুও তাকে আল্লাহ থেকে দূরে টেনে নিতে পারেনি। তিনি প্রতিটি নিয়ামতের পিছনে আল্লাহকে দেখতেন এবং শুকর করতেন, বিনয় হারাতেন না। তার বর্ণনায়ও আল্লাহ তাআলা একই ঘোষণা দিলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমি দাউদকে সুলাইমান দান করেছি, সে কত উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল আল্লাহমুখী, বারবার আল্লাহর দিকে ফিরে আসা। একজন সব হারিয়েও উত্তম বান্দা, আর একজন সব পেয়েও উত্তম বান্দা।
পরীক্ষা আলাদা, পথ আলাদা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে দুজনই সমানভাবে সম্মানিত। বোঝা গেল, আল্লাহ যার দিকে তাকাতে চান, তাকে কখনো কষ্ট দিয়ে কাছে টানেন, আবার কখনো কখনো প্রাচুর্য দিয়ে পরীক্ষা করেন। যে কষ্টে ধৈর্য ধরে, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। যে প্রাচুর্যে শকর আদায় করে, সেও আল্লাহ তাআলার নিকট প্রিয় হয়ে যায়।